কোন পথে শান্তি নাই, কোন পথে মুক্তি নাই, কোন পথে শান্তি নাই, কোন পথে মুক্তি নাই। শান্তির পথ সে তো একটাই একটাই, সে পথে ইসলাম আয় ছুটে আয়, সে পথে ইসলাম আয় ছুটে আয়। কোন পথে শান্তি নাই। দেখেছি সরকার কি আর টেকার, পেয়েছি ও শান্তি আর হাহাকার। দেখেছি সরকার কি আর টেকার, পেয়েছি ও শান্তি আর হাহাকার। দিয়েছি স্লোগান দেখেছি অভিযান, দিয়েছি স্লোগান দেখেছি অভিযান, হয়েছি বারবার শুধু নিরুপায়, হয়েছি বারবার শুধু নিরুপায়। কোন পথে শান্তি নাই, কোন পথে মুক্তি নাই। শান্তির পথ সে তো একটাই একটাই, সে পথে ইসলাম আয় ছুটে আয়, সে পথে ইসলাম আয় ছুটে আয়। কোন পথে শান্তি নাই। দেখেছি ভোটার নোটের গুণাগুণ, রাজনীতির চল বিবেক, তার নোটের গুণাগুণ, রাজনীতির চল বিবেক মানুষ কোন। থেকেছি নির্বিকার হয়েছি বেকার, আর থেকেছি নির্বিকার হয়েছি বেকার, আর কেটেছে দিনগুলো অস্থিরতায়, কেটেছে দিনগুলো অস্থিরতায়। কোনো পথে শান্তি নাই, কোনো পথে মুক্তি নাই। শান্তির পথ সে তো একটাই একটাই, সে পথে ইসলাম আয় ছুটে আয়, সে পথে ইসলাম আয় ছুটে আয়। কোন পথে শান্তি নাই।
আমাদের গজলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি ক্লিক করে ওয়ালে সেট করে রাখুন। সুন্দর সুন্দর গজলগুলো আপনারা সবার আগে দেখতে পাবেন।